নমস্কার বন্ধুরা, welcome to Bandhpara happy ক্লাবের পরিচালনায় আগামী পনেরো জুন শ্রী শ্রী শ্যামা কালী মায়ের পূজা উপলক্ষে সবাইকে জানাই হ্যাপি ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ ও আহ্বান।
D J Devojit Editing Center. Moenase, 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 Moenase.
ইংরেজি সতেরো জুন রাত নয় ঘটিকায় সকল ড্যান্স প্রেমিক বন্ধুদেরকে আনন্দ দিতে ও হ্যাপি ক্লাবের সকল মেম্বারকে নাচাতে আসছে খড়গপুর থেকে নিউ মিউজিক্যাল ড্যান্স গ্রুপ। সবারে করি আহ্বান। ইংরেজি পনেরো, ষোলো, সতেরো এই তিন দিন ব্যাপী হ্যাপি ক্লাবের ছেলেরা যখন মালিগ্রাম থেকে ডন নম্বর ওয়ানকে নিয়ে আসছে তখন তো আপনাদেরকে আসতেই হবে। Happy club present Paramanandapur Bandhpara থেকে।
Ranjan Santra.